নমস্কার বন্ধুরা, আহারের তরফ থেকে সকলকে স্বাগত। এই শীতের সময়তে আমরা সকলেই নানা রকম পিঠে বানিয়ে থাকি। আজকে আমি যে পিঠেটা বানাবো খুবই ইউনিক একটা পিঠে এবং খুবই টেস্টি। চলো দেখে নিই পুরো রেসিপিটা। প্রথমেই যেটা করব, আমি এখানে একটা কড়াইতে 500 ml মতন দুধ বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা খুব ভালো করে মেল্ট করা পর্যন্ত একটু দুধটা ফুটিয়ে নেব। এবার দুধটা যাতে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায় এবং টেস্টটাও খুব ভালো আসে, তার জন্য 1 চামচ কাস্টার্ড পাউডার দুধের মধ্যে গুলে দিয়ে দিলাম। বাটিটাও একটু ধুয়ে দিয়ে দিলাম, একটুখানি কাস্টার্ড পাউডার লেগেছিলো। তো যাই হোক, এবার খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এটা কিন্তু নামিয়ে ঠান্ডা করে নেব, কারণ খুব বেশি ফোটালে আবার ঘন হয়ে যাবে। অপরদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে 1 চামচ মতন চালের গুঁড়ো দিলাম, খুব সামান্য লবণ দিলাম। এবার খুব সামান্য করে জল দিতে দিতে একটা ব্যাটার তৈরি করে নেব। এটা কিন্তু খুব পাতলা ব্যাটার হবে না, বেশ ঘন ব্যাটার হবে। এই যে ঠিক এইরকম। এবার এটা কিন্তু আমি 30 মিনিট মতন এক সাইডে রেখে দিলাম। এবার আমি একটা পুর তৈরি করব। এখানে দেখো সামান্য জল দিয়ে বেশ খানিকটা গুড় দিয়ে দিলাম। এবার একটু ফুটে এলে, অর্থাৎ এই গুড়টা একটুখানি ঘন হয়ে এলে আমি এর মধ্যে নারকেল কোড়া দেব। দেখো খুব ভালো করে ঘন করে নিচ্ছি। এর মধ্যে আমি একটা এলাচ দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। এবার আমি 1 কাপ আর একটু নারকেল কোড়া দেব। এবার এটার সঙ্গে খুব ভালো করে একটা পাক তৈরি করে নিতে হবে, ঠিক যেমন আমরা নারকেল নাড়ু তৈরি করি ঠিক সেরকম একটা পাক। এই যে দেখো, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি এবং এটা নামিয়ে নেব। এবার এই যে দেখো, এখানে নামিয়ে পুরটা ঠান্ডা করে নিয়েছি, নাহলে ঠিক বানানো যাবে না, সেই কারণে। এই যে এইরকম ধরনের একটা পাক তৈরি করতে হবে যাতে পুরটা হাতে নিয়ে কিন্তু এরকম গোল গোল করা যায়। এবার এই সবগুলো আমি নাড়ুর মতন একটু করে নেব। খুব গরম আছে, সেই কারণে একটু অসুবিধা হচ্ছে। দেখো এখানে এবার আমি সামান্য হাতে তেল লাগিয়ে একটু করে চ্যাপটা করে নিচ্ছি।
সবগুলোই এরকম করে নেব। এই যে এখানে সবগুলোই চ্যাপটা মতন করে নিয়েছি। এবার যে ব্যাটারটা আমি করে 30 মিনিট মতন এক সাইডে রেখে দিয়েছিলাম, সে ব্যাটারটা নিলাম। এবার এই ব্যাটারের মধ্যে একটা একটা করে পুর আমি দিয়ে দু পিঠটা খুব ভালো করে কোটিং করে দেখো কিভাবে করছি। এই যে খুব ভালো করে কোটিংটা করে নিতে হবে কিন্তু। এবার এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি তেলটা আগের থেকেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। এইটা কিন্তু খুব গরম তেলেই দিতে হবে, নাহলে কিন্তু ওই ওপরে কোটিংটা কিন্তু ছেড়ে যেতে পারে, পুর আর এবং কোটিং দুটো আলাদা হয়ে যাবে। এবার একটু লো ফ্লেমে সময় নিয়ে এগুলো ভেজে নিতে হবে। দেখো এখানে ভেজে আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোই ভেজে নেব। এর মাঝখানে বলে রাখি, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিও আর লাইক দিতে ভুলো না। আর এই পিঠের রেসিপি অবশ্যই খাওয়ার অনুরোধ রইল। দেখো কত সুন্দর পিঠেগুলো হয়ে গেছে। এবার আমি যে কাস্টার্ড পাউডারটা দিয়ে আমি যে দুধটা বানিয়ে রেখেছিলাম, অর্থাৎ কাস্টার্ড মিল্ক, সেটার মধ্যে এবার আমি সার্ভ করব। সার্ভ করার সময় কিন্তু যতটুকু খাবো ততটুকুই কিন্তু বানিয়ে দেব। এই দুধের মধ্যে কিন্তু ফেলে রাখলে আবার অনেকটা নরম হয়ে যাবে, ওপরে কোটিংটা ছেড়ে যেতে পারে, সেই কারণে আমি অল্প করেই দেখাচ্ছি। বাকিগুলো রেখে দেবো, যখন খাবো তখন এই দুধের কোটিংটা দিয়ে খাবো। এই যে দুধের মধ্যে ভালো করে মিশিয়ে আমি সার্ভ করছি। এই পিঠের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও যে তোমাদের কেমন লাগলো। এইভাবে আমি সবগুলোই কোটিং করে দেবো এবং বাকি দুধটা সরিয়ে রেখে দেবো একপাশে। আবার যখন বাকিগুলো সার্ভ করব তখন দেব। তো যাই হোক, আজকে পিঠের রেসিপি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য দিন। ততক্ষণের জন্য খুব ভালো থেকো। টাটা।